আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
বন্ধু হইতে পারে না ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি কেন পারে না বন্ধু হইতে? কারণ একজন আরেকজনের উপরে রাগারাগি আর জিদ।
একসময় বাংলা সিনেমায় রাজ করেছিল মান্না আর ডিপজল। আম্মাজান সিনেমার কথা তো সবার মনে আছে। সেই সিনেমার মতোই প্রথমে খুব ভালো বন্ধুত্ব ছিল মান্না আর ডিপজলের। তবে পরবর্তীতে সেই সম্পর্কে ফাটল ধরে এবং তারা কথা বলা বন্ধ করে দিয়েছিল। চলুন বন্ধুরা জেনে আসি কেন মান্না আর ডিপজল বন্ধু থেকে শত্রুতে রূপান্তরিত হয়েছিল আর কেনই বা মান্নার জানাজায় যায়নি ডিপজল। দর্শক, মান্না তো বিভিন্ন টিভি অনুষ্ঠানে জানিয়েছিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না, সবাই নিজের স্বার্থের জন্য কাজ করে। ডিপজল আর মান্না যদিও একসময় প্রচুর সিনেমায় কাজ করেছিল, তবে ডিপজল যখন অশ্লীল সিনেমায় কাজ শুরু করে তখন বন্ধু হিসেবে মান্না সেটা মেনে নিতে পারেনি। নায়ক মান্না চাইতো বাংলা সিনেমা থেকে যেন নগ্নতা আর অশ্লীলতা দূর হয়, তাই ডিপজলকে নিষেধ করেছিল সে যেন অশ্লীল সিনেমায় অভিনয় না করে। তবে ডিপজল মান্নার কথা শোনেনি এবং পরবর্তীতে মান্নার সাথে ডিপজলের সম্পর্কে ইতি ঘটে। তারা আম্মাজান সিনেমার পর আর তেমন একটা সিনেমায় অভিনয় করেনি। শোনা যায় মান্নার সাথে নাকি ডিপজলের হাতাহাতিও হয়েছিল এফডিসিতে, তবে ঘটনা কতটুকু সত্য তা জানা যায়নি, যদিও এফডিসির লোকেরা এখনও সেটা বলাবলি করে। নায়ক মান্না শুধু ভালো অভিনেতাই ছিলেন না, সে অসাধারণ একজন ভালো বন্ধুও ছিলেন। তার সময় এফডিসির কেউ না খেয়ে থাকতো না। মান্না সব সময় সবার খোঁজ খবর নিতেন। দর্শক, অনেকেই বলে থাকেন যদি মান্না আর ডিপজল একসাথে থাকতো তাহলে বাংলা সিনেমা আরও অনেক দূর এগিয়ে যেত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই বন্ধুত্ব ভেঙে যায় আর সেই ভাঙনই থেকে যায় আজও সবার মনে কষ্ট হয়ে। মান্নার জানাজায় ডিপজল না যাওয়াটা সেই সময়ে ভক্তদের মনে আরও বড় প্রশ্ন তৈরি করে। অনেক ভক্তই ভাবতে থাকে বন্ধুত্ব কি আসলেই সিনেমার দুনিয়ায় টেকে নাকি সবই স্বার্থের হিসাব। তবে একথা সত্য, নায়ক মান্না আজও কোটি ভক্তের হৃদয়ে বেঁচে আছেন। তিনি শুধু সিনেমার নায়ক ছিলেন না, মানুষের নায়কও ছিলেন। হয়তো সেই কারণেই আজও মানুষ তাকে মানুষের মান্না বলে ডাকে।